আমাদের মেসেজ একটাই, আমরা সশরীরে যুদ্ধ করতে না পারলেও আমরা চাই পৃথিবীর যতগুলো দেশ আছে সবাই এই বর্বরতা যারা করছে তাদের বিরুদ্ধে দাঁড়াক।
আমার গাজায় ভাই বোনেরা মরছে, ভিতরটা অনেক খারাপ লাগছে, তাই চলে আসছি ভাইয়া।
আমরা আসলে আর ঘরে থাকতে পারছি না, ফিলিস্তিনের এই দশা দেখে আর ঘরে থাকতে পারছি না।
ইসরায়েলি আগ্রাসন বন্ধে ফিলিস্তিনের পক্ষে নো ক্লাস নো ওয়ার্ক এই কর্মসূচিতে আজকে সারা দেশ জুড়ে চলছে বিক্ষোভ সমাবেশ, যেখানে শিক্ষার্থীরা তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সামনে তারা কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করে।
আমরা আজকের এই আন্দোলন থেকে বলে দিতে চাই, এই নেতানিয়াহু থেকে আরো কঠিন ছিল ফেরাউন, তারও কঠিন কঠিন পরিস্থিতি হয়েছে। আজকের এই আন্দোলন থেকে আমরা বলে দিতে চাই, নেতানিয়াহুর ওই ফেরাউন থেকে তারও কঠিন পরিস্থিতি হবে।
ইচ্ছা ভাইয়া সম্পূর্ণ আল্লাহ সন্তুষ্টির জন্য, আর কোনো কারণ নাই। আমার গাজায় ভাই বোনেরা মরছে, ভিতরটা অনেক খারাপ লাগছে, তাই চলে আসছি ভাইয়া। আরো আগে আসতে পারলাম, আমরা স্ট্রাইকটা যদি আরো আগে করতাম তাহলে গাজা আজকে নিঃশেষ হইতো না ভাইয়া। আসলে বলার কিছু নাই, এমন এক সময় এসে জিজ্ঞেস করছেন। দোয়া করবেন যাতে আমাদের আন্দোলন আমরা অব্যাহত রাখতে পারি, গাজা ইনশাল্লাহ আমরা ফ্রি করে ছাড়বো।
আজকে এখানে লাখো মানুষ বা হাজার মানুষ, যে পরিমাণের এত সংখ্যক মানুষ এখানে জড়ো হয়েছে, আমাদের সকলের উদ্দেশ্য একটাই, আমরা এখানে এসেছি মানব ধর্মের খাতিরে, মানবতার খাতিরে, সর্বোপরি মানুষের প্রতি মানুষের ভালোবাসার কারণে। আমরা যখন 24-এ দেখেছি আমাদের ওপর যখন স্বৈরশাসকের নির্যাতন চলেছে, তখন যখন আমরা ঘরে বসে থাকতে পারিনি, তখন আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়েছে। আর এখন যখন আমাদের হাজার মাইল দূরে হলেও আমাদের মুসলিম ভাই বোনদের লাশ যখন আমরা দেখি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আকাশে উঠছে, শিশুদের মাথা নেই, একটা বাবা তার বাচ্চার লাশকে নিয়ে কান্না করছে যে তার বাচ্চার মাথা নেই, এসবের মধ্যেও তারা নিজেদেরকে টিকিয়ে রাখতে যথাযথ চেষ্টা করে যাচ্ছে। আমাদের মেসেজ একটাই, আমরা সশরীরে যুদ্ধ করতে না পারলেও আমরা চাই পৃথিবীর যতগুলো দেশ আছে সবাই এই বর্বরতা যারা করছে তাদের বিরুদ্ধে দাঁড়াক। আমরা চাই মানুষ মানবতার জন্য হলেও ফিলিস্তিনের কাছে এগিয়ে আসুক, আন্তর্জাতিকভাবে ফিলিস্তিনের জন্য সব সাহায্য এগিয়ে আসুক, মানবতার খাতিরে। It's a request to everyone.
আমরা আসলে আর ঘরে থাকতে পারছি না, ফিলিস্তিনের এই দশা দেখে আর ঘরে থাকতে পারছি না, যুদ্ধ করতে পারছি না, অ্যাটলিস্ট রাস্তায় তো নামতে পারছি। বাকিটা সব আল্লাহর ইচ্ছা। আল্লাহ ফিলিস্তিনদের রক্ষা করুক, ইসরায়েলদের ধ্বংস করুক, এবং ইসরায়েলের পক্ষে যারা আছে তাদের সবাইকে এত এমন ভাবে ধ্বংস করুক তাদের রূহ যেন কেঁপে ওঠে।
আমি একজন পেশাজীবী হিসেবে আজকে শিক্ষার্থীদের এই যে আন্দোলন, এই আন্দোলনের সাথে আমরা সাধারণ জনগণ একাত্মতা পোষণ করছি। বিশ্ব মুসলমানদের প্রতি আহ্বান, আপনাদের বিবেককে জাগ্রত করুন। গাজার মুসলমানরা আমাদের ভাই, আমাদের বোন, আমাদের পিতামাতা, আমাদেরই সন্তান। একটা মুসলমানের উপর রক্ত ঝরলে আমরা সারা পৃথিবীর মুসলমানরা দুর্বার আন্দোলন করে তুলবো।
আজ কোনো কথা বলতে চাই না, আমাদের কথার একটাই দাবি, একটাই কথা হবে। আমরা এখন এই পরিস্থিতিতে কোনো সমাবুঝাতা চাই না, আমরা চাই একমাত্র জিহাদ। আজ আমার ভাইরা এমন জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে ওদের সাহায্য করার মতো কেউ নাই। আমাদের দেশের যে প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস সাহেব আছেন, তার কাছে বিনীত অনুরোধ, আপনি এখনই সংগঠন করুন। বাংলাদেশ হাজার কোটি যুবক মুসলমান নিঃস্বার্থ এখানে জীবন দেওয়ার জন্য প্রস্তুত। ওদের ইমানের জন্য, তাদের ইমানের জন্য এত বেশি, তারা একমাত্র আল্লাহর জন্য, তার মুসলমান ভাইদের জন্য জীবন দিতে প্রস্তুত। এখনো প্রস্তুত হন, নিজেরা এখনো তৈরি হন, এখনো সময় আছে। দুনিয়া ধ্বংসের শেষ প্রান্তে, ধ্বংসের শেষ প্রান্তে, আমরা ধ্বংসের শেষ প্রান্তে দাঁড়িয়ে বলতে চাই, ফিলিস্তিনি ভাইদের কাছে কোনো সাহায্য যাওয়ার কোনো রাস্তা এখনো খোলা নেই। শুধু এতটুকু বলতে চাই, আমাদের জন্য এমন একটা সংগঠন তৈরি করুন যারা নির্দ্বিধায় একমাত্র আল্লাহকে ভালোবাসে, দিনের জন্য ওইখানে আমরা জিহাদ করতে যাব।